রাজধানীর উত্তরায় তন্ময় শুটিং হাউসে তারিন শুরু করছেন ঈদের একটি টেলিফিল্মের কাজ, নাম ক্ষরণ। এই টেলিফিল্মে এবারই প্রথম দর্শক তারিনের বিপরীতে হৃদয় খানকে অভিনয় করতে দেখবেন। এরই মধ্যে হৃদয় খান এস এ হক অলিকের নির্দেশনায় পূর্ণিমার বিপরীতে ও রাজের নির্দেশনায় তিশার বিপরীতে কাজ করেছেন। এবার তিনি গুণী অভিনেত্রী তারিনের বিপরীতে অভিনয় করছেন। পরিচালক তন্ময় তানসেন জানান, ক্ষরণ টেলিফিল্মের গল্প মূলত কর্পোরেট ওয়ার্ল্ডের লাইফস্টাইলের। সেই কর্পোরেট ওয়ার্ল্ডের কর্পোরেট লেডি তারিন। তারই সঙ্গে একসময় সম্পর্কে জড়িয়ে পড়েন আর্কিটেক্ট শাওন। শাওন চরিত্রে অভিনয় করছেন শ্রোতাপ্রিয় কণ্ঠশিল্পী হৃদয় খান। টেলিফিল্মটিতে কাজ করার প্রসঙ্গে তারিন বলেন, হৃদয়ের সঙ্গে এর আগে স্টেজ শোতে গান করেছি, কিন্তু এবারই প্রথম অভিনয়। আশা করি ভালো একটা কাজ হবে। হৃদয় খান বলেন, তারিন আপুর সঙ্গে এর আগে মঞ্চে কাজ করেছি, তার সঙ্গে আমার অভিনয় এবারই প্রথম। তিনি খুব সহযোগিতাপরায়ণ একজন শিল্পী, কাজ করতে গিয়ে অনুভব করেছি। আর তন্ময় তানসেনের সাথে আমার প্রথম কাজ এটা। তাকে আগে আমি চাচা বলে ডাকতাম, কিন্তু এই কাজ করতে এসে আমরা এখন ভাই ভাই। এই বিষয়টিও দারুণভাবে উপভোগ করেছি। আসছে ঈদে চ্যানেল নাইনে প্রচারের লক্ষ্যে এটি নির্মিত হচ্ছে বলে জানান নির্মাতা। দৃকের ব্যানারে টেলিফিল্মটিতে প্রযোজনা করছেন সৈয়দ ইরফানুল্লাহ। বিনোদন জগতের এক্সক্লুসিভ আরও সব খবরের জন্য এলটিভির সাথেই থাকুন।